আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এখন যে মিটারটা দেখতেছেন এটা হচ্ছে এফজে প্রিপেইড মিটার। এটা হচ্ছে কিবোর্ড সমস্যা ছিল, কিবোর্ড সমস্যার কারণে মিটারে টাকা তুলতে চাইছিল, টাকা উঠতেছিল না। তো তখন এফজিএফ হেল্প নম্বরে কল দেওয়া হয়েছে, তারা এসে কিবোর্ডটা রিপ্লেস করে দিয়েছে। এখন আমরা পাওয়ার দিয়ে দেখব যে আসলে মিটারটি এখন নাম্বারগুলো কাজ করে কিনা। আমরা এখন ব্যালেন্সটা চেক করে দেখি যে কাজ করতেছে কিনা। এই দেখেন কাজ করতেছে। এখন আমরা সবগুলা নাম্বারে দেখব যে ডিসপ্লেতে ওঠে কিনা, নাম্বারগুলো উঠতেছে। দেখেন আগে কিন্তু নাম্বার উঠতেছিল না, মানে কিবোর্ডটা কোনো কাজ করতেছিল না। এখন সব নাম্বার কাজ করতেছে। এই যে আপনার কিবোর্ডটা তারা চেঞ্জ করে দিছে। এটা হচ্ছে এফজে প্রিপেইড মিটার। এটা হেল্প নাম্বারে ফোন দেওয়া হয়েছে, তারা এসে দেখেন কিবোর্ডটা চেঞ্জ করে, যদি চেঞ্জ করা না যাইতো তারা কিন্তু আপনার মিটারটি চেঞ্জ করে দিত। এটা হচ্ছে কোম্পানির মিটার, এটা আপনারা একবারেই কিনছেন, এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারান্টি আছে। তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনার যদি ওরা সমাধান করে দিতে না পারে তাহলে মিটারটি তারা চেঞ্জ করে দিবে। যেহেতু এটা কিবোর্ড সমস্যা, এটা সমাধান করে দেওয়া গেছে, তাই তাই দিয়েছে তারা। তো অসংখ্য ধন্যবাদ এফজে প্রিপেইড কোম্পানিকে এত সুন্দর একটা তারা সার্ভিস দেওয়ার জন্য, দ্রুত এসে তারা সার্ভিসটা দিয়েছে। তো এফজে প্রিপেইড মিটার কোনো সমস্যা হলে তাদের একটা হেল্প নাম্বার আছে, সে হেল্প নাম্বার ফোন দেবেন। হেল্প নাম্বার ফোন দিলে ওরা আপনাদের বলবে এই কাজ করেন, যদি কাজ করে না হয় তাহলে ওরা আপনার মিটারের সামনে আসবে, এসে তারা সমস্যা সমাধান করে দিবে। যদি সমস্যা সমাধান করা না যায় তাহলে তারা মিটারটি চেঞ্জ করে দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।